একটা শিশুর হাতে থাকা পেন্সিলটা যখন একটা মর্টার শেলের টুকরোয় বদলে যায়, একটা খেলার মাঠ যখন বোমার আঘাতে রক্তাক্ত হয়ে যায়, তখন বুঝতে হয় যুদ্ধ শুধু বড়দের জন্য নয়, যুদ্ধ সবচেয়ে বেশি আঘাত করে নিরপরাধ শিশুদেরকে। আজ আমরা জানব ফিলিস্তিনে বাচ্চারা কিভাবে প্রতিদিন যুদ্ধের শিকার হচ্ছে, কিভাবে হারাচ্ছে শৈশব, শিক্ষার সুযোগ, এমনকি জীবনের আশাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটাই হতে পারে আপনার সচেতনতার প্রথম ধাপ। ফিলিস্তিনে জন্ম নেওয়া প্রতিটি শিশু জন্ম থেকেই যেন যুদ্ধের আওতায় এসে যায়। সকাল হোক বা রাত, বোমার শব্দ যেন ঘুম পাড়ানি গান। স্কুলে যেতে গেলে পেরোতে হয় চেকপয়েন্ট, রাস্তায় দাঁড়ানো সেনা কিংবা টিয়ার গ্যাসের ধোঁয়া। 2023 সালের গাজা স্ট্রাইপে ইসরায়েলি আক্রমণে বহু শিশু প্রাণ হারায়। জাতিসংঘের তথ্যমতে শুধু 2023 সালেই গাজায় অন্তত 1200-র বেশি শিশু নিহত হয়েছে, আহত হয়েছে কয়েক হাজার। তাদের অপরাধ কেবল এই যে তারা ফিলিস্তিনে জন্ম নিয়েছে। শিক্ষা বা শরণার্থী জীবন, কোনটা সত্যি? শিশুদের স্বাভাবিক জীবন মানে স্কুল, খেলা, পড়ালেখা আর স্বপ্ন। কিন্তু গাজায় প্রতিটি স্কুল যেন বোমা পড়ার অপেক্ষায় দাঁড়িয়ে থাকে। 2021 সালের এক হামলায় UNRWA পরিচালিত 100-রও বেশি স্কুল ক্ষতিগ্রস্ত হয়েছিল। অনেক শিক্ষার্থী শিক্ষকদের সামনেই মারা গেছে। যারা বেঁচে আছে তারা এখন শরণার্থী ক্যাম্পে। শরণার্থী শিশুদের মাঝে পোস্টট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার PTSD খুবই সাধারণ। এক গবেষণায় দেখা গেছে, গাজার 90% শিশু কোনো না কোনোভাবে ট্রমার শিকার। তাদের রাতের ঘুম নেই, হাসি নেই, স্বাভাবিকতা নেই। শিশুদের হাতে থাকা উচিত খেলনা আর বই, কিন্তু এখানে তারা বোমা থেকে বাঁচার জন্য গর্ত খুঁড়ে থাকে। 8 বছরের এক শিশুর সাক্ষাৎকারে সে বলেছিল, আমি স্কুলে যেতে চাই, কিন্তু স্কুল ভেঙে গেছে। আমি খেলতে চাই, কিন্তু মাঠটা এখন ধ্বংসস্তূপ। ফিলিস্তিনি শিশুদের মনের গভীরে জমে আছে ভয়, ক্ষোভ আর অনেক না বলা কথা। তারা জানে না খেলনা কি জিনিস। তারা জানে না একটি নিরাপদ ঘর কাকে বলে। হাসপাতালে নয়, কবরস্থানে শুয়ে শিশুরা। গাজায় চিকিৎসার সুযোগ নেই বললেই চলে। যুদ্ধকালীন সময় শিশুদের জন্য ওষুধ, ইনকিউবেটর, অক্সিজেন পর্যন্ত থাকে না। অনেক নবজাতক মারা যায় বিদ্যুৎ সংকটে। হাসপাতালে ভর্তি হবার আগে অনেকে মারা যায়। এমনকি আইসিইউতে থাকাকালীন সময়েও হঠাৎ ইসরায়েলি বিমান হামলায় হাসপাতাল উড়ে যায়। চিকিৎসকরা বলেন, আমরা জীবন বাঁচাতে এসেছি, মৃত্যু গণনা করতে নয় গি। কিন্তু বাস্তবতা হল, শিশুরা একে একে চলে যাচ্ছে নিঃশব্দে।
আন্তর্জাতিক নীরবতা শিশু হত্যার উৎসাহদাতা। ফিলিস্তিনের শিশুদের প্রতি এই নীরবতা ভয়ঙ্কর। বড় বড় রাষ্ট্র, আন্তর্জাতিক সংস্থা কেউই কার্যকরভাবে এগিয়ে আসে না। UNICEF উদ্বেগ জানালেও তা বাস্তব পদক্ষেপে রূপ নেয় না। অথচ অন্যত্র ঘটে যাওয়া ছোট একটি ঘটনার জন্য বিশ্ব তোলপাড় হয়। প্রশ্ন উঠেছে, ফিলিস্তিনের শিশু কি শিশু নয়? তাদের জীবন কি জীবনের মর্যাদা পায় না? এই নীরবতা আসলে এক ধরনের সমর্থন। আর এই সমর্থনেই বুলেট লাগে 6 বছরের শিশুর বুকে। হারিয়ে যাওয়া শৈশব কিভাবে ফিরবে? যুদ্ধের ধাক্কায় যারা বেঁচে গেছে তারা কি আসলেই বেঁচে আছে? তাদের ঘুম নেই, আত্মবিশ্বাস নেই, ভবিষ্যতের স্বপ্ন নেই। মানসিকভাবে তারা ধ্বংসপ্রাপ্ত। হাজার হাজার শিশু অনাথ হয়েছে। কেউ বাবা মা হারিয়েছে, কেউ ভাই বোন। আজ যারা 10 বছরের শিশু, তাদের মনে যুদ্ধের ইতিহাস জমা হয়ে গেছে, যা তারা কাগজে লিখবে না, কিন্তু মনে বহন করবে সারা জীবন। আর এভাবেই একটি প্রজন্ম হারিয়ে যাচ্ছে, যাদের না আছে দেশ, না আছে নিরাপত্তা, না আছে আশ্রয়। আমরা যদি সত্যিই মানবতা বিশ্বাস করি, তাহলে এই শিশুদের জন্য আওয়াজ তুলতে হবে। তারা আমাদের দয়া নয়, ন্যায্যতা চায়। আন্তর্জাতিক আদালতে যুদ্ধাপরাধীদের বিচার দাবি করতে হবে। যুদ্ধ থামাতে রাজনৈতিক চাপ তৈরি করতে হবে। আমরা সবাই যদি একবার দাঁড়াই, একবার আওয়াজ তুলি, তবে হয়তো আরেকটি শিশুর বুক থেকে বুলেট সরিয়ে নিতে পারি। আসুন তাদের হাতে খেলনা ফিরিয়ে দেই, বোমা নয়। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে শেয়ার করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আপনার সচেতনতাই হতে পারে কোনো শিশুর জীবনের বাঁচার আশা। দেখা হবে পরের ভিডিওতে, Life Master Vk চ্যানেলে।